কিছু মানুষকে দেখা যায় কোনো অনুষ্ঠান থেকে বের হওয়ার সময়, বিশেষ করে মসজিদ থেকে বের হওয়ার সময় বা প্রবেশের সময় নিজের জুতা দিয়ে অন্যের জুতা মাড়িয়ে চলে যায়। ফলে অন্যের জুতায় কাদা মাটি লেগে যায় বা ময়লা লেগে যায়, তিনি কষ্ট পান। এই কাজটি যে ঠিক নয় তা বলার অপেক্ষা রাখে না, কারণ এই বিষয়টি যখন আমার সাথে ঘটে তখন আমি কষ্ট পাই এবং খুব সহজে বুঝতে পারি এই কাজটি ঠিক নয়, অথচ একটু সচেতন হলেই এ থেকে বাঁচতে পারি। অন্যকে কষ্ট দেওয়া কেমন হারাম এ কথা তো আমরা সবাই জানি। এখন এটি যদি হয় সবচেয়ে শ্রেষ্ঠ আমল নামাজ আদায় করতে গিয়ে, তাহলে কেমন অপছন্দনীয়। তাই এটি আমরা পরিহার করব। মুসল্লিদের উচিত সিঁড়ির কোনো স্থানে যে খালি জায়গায় জুতা রেখে যাওয়া বা জুতা খোলা, যাতে অন্য ভাই সিঁড়ির কাছে জুতা খুলে ভিতরে নিতে পারেন। হ্যাঁ, অন্যদের জুতার কারণে যদি এ সুযোগ না থাকে তখন দূরে জুতা খুলে হাতে নিয়ে নেওয়াই ভালো শ্রেয়। তাহলে অন্যের জুতার উপর দিয়ে যাওয়ার প্রয়োজন হলেও অন্তত কাদামাটি লাগবে না। আল্লাহ তাআলা আমাদেরকে অন্যকে কষ্ট দেওয়া থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।